আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলহিল করিম। আপনি কি জানেন, আপনার অবচেতন মনে লালন করা একটি গোপন অভ্যাস আপনার অজান্তেই আপনার মেধা, আপনার আত্মবিশ্বাস এবং আপনার উজ্জ্বল ভবিষ্যৎকে তিলে তিলে ধ্বংস করে দিচ্ছে? আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলছে, এটি কেবল একটি শারীরিক কাজ নয়, বরং এটি আপনার মস্তিষ্ককে রিওয়ায়ার বা রিওয়ায়ার করতে আপনাকে একটি জীবন্ত লাশে পরিণত করতে পারে। আর আজ থেকে চোদ্দশো বছর আগে মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুব সমাজকে যে ধ্বংসের হাত থেকে বাঁচাতে চেয়েছিলেন, আজ আধুনিক ল্যাবরেটরিগুলো ঠিক সেই বিপদের কথাই চিৎকার করে বলছে। আপনি কি নিজেকে এই অন্ধকার থেকে মুক্ত করতে চান? তবে আজকের এই ভিডিওটি আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে। আমরা আজ এক মহাকাব্যিক গবেষণামূলক আলোচনায় পর্দা উন্মোচন করব এই গোপন অভিশাপের, যার নাম হস্তমৈথুন। islam, বিজ্ঞান এবং বর্তমান পরিস্থিতির আলোকে আমরা দেখব কিভাবে এটি আমাদের অস্তিত্বকে বিপন্ন করছে। এক, পবিত্র কোরআনের অমোঘ বিধান, লজ্জাস্থানের হেফাজত। islam একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। মানুষের প্রতিটি অঙ্গের সঠিক ব্যবহার কি হবে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে স্পষ্টভাবে বলে দিয়েছেন। হস্তমৈথুন বা স্বমেহনকে অধিকাংশ ইসলামী চিন্তাবিদ হারাম বা মাকরুহে তাহরিমি হিসেবে চিহ্নিত করেছেন। আল্লাহ তাআলা সূরা আল মুমিনুনে মুমিনদের গুণাবলী বর্ণনা করতে গিয়ে ইরশাদ করেছেন, আর যারা নিজেদের লজ্জাস্থানকে সংযত রাখে, তবে তাদের স্ত্রী অথবা মালিকানাভুক্ত দাসীদের ক্ষেত্রে অন্যথা করলে তারা তিরস্কৃত হবে না। আর যারা এদের ছাড়া অন্যকে কামনা করে, তারাই হবে সীমালঙ্ঘনকারী। সূরা আল মুমিনুন আয়াত পাঁচ থেকে সাত। এই আয়াতে সীমালঙ্ঘনকারী বা আদুন শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহ এই আয়াতের উপর ভিত্তি করেই হস্তমৈথুনকে হারাম ঘোষণা করেছেন, কারণ আল্লাহ তাআলা যৌন তৃপ্তি লাভের জন্যে কেবল দুটি বৈধ পথ রেখেছেন। এর বাইরে যে কোনো পথই হল আল্লাহর দেওয়া সীমানা অতিক্রম করা। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা এক পবিত্র সমাজ গঠন করেছিলেন, যেখানে চারিত্রিক পবিত্রতা ছিল মুমিনের শ্রেষ্ঠ সম্পদ। দুই, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাধান ও সতর্কতা। যুবকদের যখন যৌন উত্তেজনা প্রবল হয়, তখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এমন এক দাওয়াই দিয়েছিলেন যা আধুনিক মনোবিজ্ঞানীরা আজ শ্রেষ্ঠ উপায় হিসেবে মানছেন।
হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুব সম্প্রদায়, তোমাদের মধ্যে যারা বিয়ের সামর্থ্য রাখে তারা যেন বিয়ে করে নেয়, কারণ এটি দৃষ্টিকে অবনত রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে। আর যার বিয়ের সামর্থ্য নেই সে যেন রোজা রাখে, কেননা রোজা তার যৌন উত্তেজনাকে দমন করবে। সহিহ বুখারি হাদিস নম্বর পাঁচ হাজার ছেষট্টি, সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার চারশো। লক্ষ্য করুন, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হস্তমৈথুনের মতো বিকৃত পথের কথা বলেননি, বরং কৃচ্ছ সাধন বা রোজার মাধ্যমে নিজেকে নিয়ন্ত্রণের শিক্ষা দিয়েছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদের জীবনে আমরা দেখেছি তারা এবাদত এবং জিহাদের ময়দানে নিজেদের কর্মক্ষম রাখতেন, যাতে করে শয়তান তাদের অন্তরে কোনো কুমন্ত্রণা দেওয়ার সুযোগ না পায়। তিন, আধুনিক বিজ্ঞান ও বীর্যের জৈবিক মূল্য। হস্তমৈথুন কেন শরীরের জন্য ক্ষতিকর তা বুঝতে হলে আমাদের বীর্য বা সিমেন সম্পর্কে জানতে হবে। আধুনিক চিকিৎসা বিজ্ঞান এবং বায়োকেমিস্ট্রি ল্যাবরেটরি রিপোর্টে দেখা গেছে যে বীর্য স্রেফ একটি তরল নয়, বরং এটি শরীরের সারাংশ। উপাদানের বিশ্লেষণ। এক ফোঁটা বীর্যের মধ্যে রয়েছে calcium, magnesium, phosphorus, vitamin B twelve, vitamin C এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান জিঙ্ক। মস্তিষ্কের সাথে সম্পর্ক। জিঙ্ক আমাদের মস্তিষ্কের নিউরোট্রান্সমিটারগুলির সঠিক পরিচালনার জন্য অত্যাবশ্যক। যখন একজন মানুষ মাত্রাতিরিক্ত হস্তমৈথুন করে, তখন তার শরীর থেকে প্রচুর পরিমাণে জিঙ্ক বেরিয়ে যায়। এর ফলে স্মৃতিশক্তির হ্রাস পায়, মনোযোগের অভাব ঘটে এবং প্রচণ্ড ক্লান্তি গ্রাস করে। ডক্টর ক্যালোসের গবেষণা। বিখ্যাত আমেরিকান গবেষক ডক্টর ক্যালোস তার গবেষণায় দেখিয়েছেন যে একবার বীর্যপাতের মাধ্যমে শরীর যে পরিমাণ পুষ্টি হারায় তা পূরণ করতে শরীরের কয়েক লিটার রক্ত এবং প্রচুর পুষ্টিকর খাবার প্রয়োজন হয়। islam এই অমূল্য সম্পদকে কেবল বংশবৃদ্ধির পবিত্র কাজে ব্যবহারের নির্দেশ দিয়েছে, স্রেফ অপচয় করতে নয়। নিউরোসায়েন্স, মস্তিষ্কের রিওয়ায়ারিং এবং ডোপামিন ক্যাসকেড। হস্তমৈথুন কেন একটি ড্রাগ বা নেশার মতো কাজ করে? আধুনিক নিউরোসায়েন্স একে বলছে dopamine hedonic adaptation. Dopamine overload. হস্তমৈথুন করার সময় মস্তিষ্কে অস্বাভাবিক মাত্রায় ডোপামিন নিঃসৃত হয়। ডোপামিন হল আমাদের মস্তিষ্কের রিওয়ার্ড হরমোন। যখন এটি বারবার এবং কৃত্রিম উপায়ে নিঃসৃত হয়, তখন মস্তিষ্কের ন্যাচারাল রিওয়ার্ড সিস্টেম নষ্ট হয়ে যায়। মস্তিষ্কের সংকোচন। বিখ্যাত নিউরোলজিস্ট ডক্টর গ্যারি উইলসন তার your brain on porn গবেষণায় দেখিয়েছেন যে অতিরিক্ত যৌন উত্তেজনা এবং হস্তমৈথুনের ফলে মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স সংকুচিত হতে শুরু করে। এই অংশটি আমাদের সিদ্ধান্ত গ্রহণ, আবেগ নিয়ন্ত্রণ এবং নৈতিক বিচারবুদ্ধি নিয়ন্ত্রণ করে। অর্থাৎ হস্তমৈথুন আপনাকে মানসিকভাবে পঙ্গু করে দেয়।
পাঁচ, এনগেজমেন্ট টাস্ক, আপনার জীবনের অভিজ্ঞতা। প্রিয় দর্শক, আলোচনার এই পর্যায়ে আপনাদের কাছে আমার একটি প্রশ্ন। আপনি কি কখনো খেয়াল করেছেন, হস্তমৈথুন করার ঠিক পরের কয়েক ঘণ্টা আপনার মানসিক অবস্থা কেমন থাকে? আপনি কি নিজেকে অপরাধী মনে করেন? আপনি কি প্রচণ্ড অবসাদ অনুভব করেন? আপনার উত্তরটি কমেন্ট বক্সে হ্যাঁ অথবা না লিখে জানান। আপনার সততা অন্য হাজারো যুবককে এই অন্ধকার থেকে ফেরার প্রেরণা যোগাবে। ছয়, বর্তমান পরিস্থিতি, ইন্টারনেটের হাতছানি ও শয়তানের ফাঁদ। দু হাজার ছাব্বিশের এই প্রযুক্তির যুগে হস্তমৈথুন কেন মহামারীতে পরিণত হয়েছে? এর প্রধান কারণ হল পর্নোগ্রাফির সহজলভ্যতা। হাতের মুঠোয় থাকা স্মার্টফোন আজ যুব সমাজের জন্যে দাজ্জালি ফিতনার চেয়ে কম কিছু নয়। দৃষ্টির জেনা। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে চোখের জিনা হল অনাকাঙ্ক্ষিত দৃষ্টিপাত করা। বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে দেখা যাচ্ছে নগ্ন ছবি বা ভিডিও দেখার পর মস্তিষ্ক স্বয়ংক্রিয়ভাবে হস্তমৈথুনের সিগন্যাল দেয়। এটি একটি ভিশিয়াস সার্কেল বা দুষ্ট চক্র। সহজলভ্যতা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদের সময় ফিতনা ছিল বাইরে, কিন্তু আজ ফিতনা আমাদের বেডরুমে। হস্তমৈথুন হল সেই ফিতনার শেষ পরিণতি। এটি মানুষকে একাকিত্বে ঠেলে দেয় এবং সামাজিক জীবন থেকে বিচ্ছিন্ন করে ফেলে।
সাত, শারীরিক জটিলতা, যখন শরীর বিদ্রোহ শুরু করে। হস্তমৈথুনের ফলে সৃষ্ট শারীরিক ক্ষতিগুলো কেবল সাময়িক ক্লান্তি নয়, বরং এটি দীর্ঘমেয়াদী শারীরিক অক্ষমতার দিকে ঠেলে দেয়। ইউরোলজি এবং সেক্সোলজিস্টের মতে, শরীরের প্রাকৃতিক যৌন প্রক্রিয়ার বাইরে গিয়ে কৃত্রিমভাবে বীর্যপাত ঘটানো শরীরের জন্য এক বিশাল শক বা ধাক্কা। নার্ভাস সিস্টেমের ক্ষতি। হস্তমৈথুনের সময় লিঙ্গের সংবেদনশীল স্নায়ুগুলোর ওপর প্রচণ্ড চাপ পড়ে। এর ফলে ওভার স্টিমুলেশন বা অতিরিক্ত উত্তেজনার কারণে স্নায়ুগুলো শিথিল হয়ে যায়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে বলা হয় পেলভিক ফ্লোর ডিসফাংশন। এর চূড়ান্ত পরিণতি হল দ্রুত বীর্যপাত, প্রিম্যাচিওর ইজাকুলেশন। লিঙ্গের টিস্যুর স্থায়ী ক্ষতি। হস্তমৈথুনের সময় যে ঘর্ষণ এবং চাপ প্রয়োগ করা হয় তা লিঙ্গের সূক্ষ্ম কর্পোরা ক্যাভার্নোসা নামক টিস্যুগুলোকে ক্ষতিগ্রস্ত করে। এর ফলে অনেক সময় লিঙ্গ বাঁকা হয়ে যাওয়া বা উত্থানজনিত সমস্যা, ইরেকটাইল ডিসফাংশন দেখা দেয়। মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা শারীরিক সুস্থতা এবং বীরত্বকে মুমিনের অহংকার মনে করতেন, কিন্তু এই গোপন অভ্যাস একজন বীর মুমিনকে কাপুরুষ ও দুর্বল ব্যক্তিতে পরিণত করে।
চক্ষু ও দৃষ্টিশক্তির ক্ষতি। প্রাচীন গ্রিক এবং মধ্যযুগীয় মুসলিম চিকিৎসা বিজ্ঞানীরাও এই অভ্যাস সম্পর্কে সতর্ক করেছিলেন। আধুনিক গবেষণায় দেখা গেছে, অতিরিক্ত হস্তমৈথুনের ফলে চোখের চারপাশে থাকা সূক্ষ্ম রক্তনালীগুলোর ওপর চাপ পড়ে, যা চোখের নিচের কালো দাগ, ডার্ক সার্কেলস এবং দৃষ্টিশক্তি ঘোলাটে করার অন্যতম কারণ হতে পারে। আট, হরমোনাল ভারসাম্যহীনতা, টেস্টোস্টেরন বনাম প্রোল্যাকটিন। পুরুষের শরীরের মূল শক্তি হল টেস্টোস্টেরন হরমোন। এটি পুরুষকে আত্মবিশ্বাসী করে তোলে, হাড় মজবুত করে এবং মাসেল বা পেশি তৈরি করে। টেস্টোস্টেরন লস। হস্তমৈথুনের পর শরীরে টেস্টোস্টেরনের মাত্রা নাটকীয়ভাবে কমে যায় এবং প্রোল্যাকটিন নামক হরমোনের মাত্রা বেড়ে যায়। প্রোল্যাকটিন হরমোন মানুষকে অলস, নিস্তেজ ও খিটখিটে মেজাজের করে তোলে। ব্রেন ফগ। অতিরিক্ত হস্তমৈথুনকারীদের মধ্যে একটি সাধারণ সমস্যা হল ব্রেন ফগ। তারা কোনো কিছুতে মনোযোগ দিতে পারে না এবং সবসময় একটি ঘোরের মধ্যে থাকে। বিজ্ঞানীরা দেখেছেন যে বীর্যপাতের পর মস্তিষ্কে অক্সিটোসিন এবং ভ্যাসোপ্রেসিন হরমোনের আধিক্য ঘটে, যা মানুষকে গভীর ঘুমের সংকেত দেয়। যখন এটি দিনে বারবার ঘটে, তখন মানুষের স্বাভাবিক কর্মক্ষমতা ধ্বংস হয়ে যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আলস্য থেকে আল্লাহর কাছে পানাহ চাইতেন, অথচ হস্তমৈথুন মানুষকে আলস্যের চূড়ান্ত শিকারে পরিণত করে। নয়, মনস্তাত্ত্বিক বিপর্যয়, অপরাধবোধ ও বিষণ্নতা। হস্তমৈথুন করার পর যে ক্ষণস্থায়ী আনন্দ পাওয়া যায়, তার চেয়ে কয়েক হাজার গুণ বেশি যন্ত্রণাদায়ক হল তার পরের মানসিক অবসাদ। একে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় পোস্ট কয়টাল ট্রিস্টেস। নফসে লাওয়ামা বা ধিক্কারকারী আত্মা। পবিত্র কোরআনে আল্লাহ তালা নফসে লাওয়ামা বা ধিক্কার দানকারী আত্মার কথা বলেছেন, সূরা আল কিয়ামা আয়াত দুই। একজন মুমিন যখন হস্তমৈথুন করে, তখন তার বিবেক তাকে প্রচণ্ডভাবে ধিক্কার দেয়। এই অপরাধবোধ বা গিল্ট কমপ্লেক্স থেকে ধীরে ধীরে জন্ম নেয় অ্যাংজাইটি বা ডিপ্রেশন বা বিষণ্নতা। আত্মবিশ্বাসের পতন। হস্তমৈথুনকারীরা মানুষের চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহস হারিয়ে ফেলে। তারা সবসময় মনে করে তাদের এই গোপন পাপ সবাই জেনে গেছে। এই হীনমন্যতা তাদের সামাজিক দক্ষতা এবং ক্যারিয়ারের বড় বড় সুযোগগুলোকে কেড়ে নেয়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা ছিলেন পৃথিবীর সবচেয়ে আত্মবিশ্বাসী মানুষ, কারণ তাদের চরিত্র ছিল কাঁচের মতো স্বচ্ছ। কিন্তু হস্তমৈথুন আপনার চরিত্রে কালিমার দাগ লেপে দিয়ে আপনার আত্মবিশ্বাস চুরমার করে দেয়। দশ, আধ্যাত্মিক অধঃপতন।
ইবাদতে অনাগ্রহ। হস্তমৈথুনের সবচেয়ে ভয়ঙ্কর প্রভাব পড়ে মানুষের আধ্যাত্মিক জীবনের ওপর। এটি অন্তরের নূর নিভিয়ে দেয় এবং মানুষকে আল্লাহর ইবাদত থেকে বিমুখ করে ফেলে। নামাজে মনোযোগ হারানো। হস্তমৈথুন অন্তরে এক ধরনের কাঠিন্য তৈরি করে। এর ফলে কোরআনের তেলাওয়াত শুনে বা নামাজ পড়ে আর কোনো আনন্দ পাওয়া যায় না। শয়তানের প্রধান লক্ষ্য হল মুমিনকে অপবিত্র করে রাখা। হস্তমৈথুনের মাধ্যমে মানুষ বারবার নাপাক বা অপবিত্র অবস্থায় থাকে, যা তাকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। দোয়ার কার্যকারিতা হ্রাস। গুনাহের বোঝা যখন ভারী হয়, তখন হাত তুলে দোয়া করতেও লজ্জা লাগে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা রাতের অন্ধকারে আল্লাহর কাছে অশ্রু বিসর্জন দিতেন, কারণ তাদের অন্তর ছিল পবিত্র। কিন্তু হস্তমৈথুনের ফলে অন্তর যখন পাপে ডুবে থাকে, তখন আল্লাহর কাছে কান্না আসার পথ বন্ধ হয়ে যায়। এটি একজন মুমিনের জন্য সবচেয়ে বড় অভিশাপ। এগারো, মুক্তির পথ, তাওবা এবং সংকল্প। অন্ধকার যতই গভীর হোক, আলোর পথ সব সময় খোলা থাকে। আপনি যদি আজ এই অভিশাপ থেকে মুক্তি পেতে চান, তবে প্রথম ধাপ হল আল্লাহর কাছে আন্তরিকভাবে ফিরে আসা। খাঁটি তাওবা, তাওবা নাসুহা। আল্লাহ তালা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে তাওবা করো, খাঁটি তাওবা করো। সূরা আত-তাহরিম আয়াত আট। আপনি অতীতে যা করেছেন তার জন্য অনুতপ্ত হন এবং আজই সংকল্প করুন যে আপনি আর কখনও এই ঘৃণ্য কাজে ফিরে যাবেন না। মনে রাখবেন, আল্লাহ তালা তওবাকারীকে অত্যন্ত ভালোবাসেন। পরিবেশ পরিবর্তন। হস্তমৈথুন একটি একাকিত্বের রোগ। যারা খারাপ বন্ধুদের সাথে মেশে বা একাকী রুমে ইন্টারনেট ব্যবহার করে, তারা খুব দ্রুত এই পাপে লিপ্ত হয়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা সব সময় জামায়াতে বা নেককার মানুষের সান্নিধ্যে থাকতেন। আপনিও আপনার বন্ধুচক্র পরিবর্তন করুন এবং একা থাকার সুযোগ কমিয়ে দিন। বারো, প্র্যাকটিক্যাল সলিউশন, বিজ্ঞান ও সুন্নার থেরাপি। হস্তমৈথুন থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু কার্যকর বৈজ্ঞানিক ও islamic পদ্ধতি আপনি আজ থেকেই অনুসরণ করতে পারেন। এক, রোজার থেরাপি। নবী মোহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখিয়ে দেওয়া পদ্ধতি অনুযায়ী নফল রোজা রাখা শুরু করুন। বিজ্ঞান বলছে, রোজা রাখলে শরীরের কাম ভাব বা সেক্স ড্রাইভ নিয়ন্ত্রণে থাকে এবং টেস্টোস্টেরন স্পাইক নিয়ন্ত্রণে আসে। দুই, ঠান্ডা পানির গোসল, কোল্ড শাওয়ার্স। যখনই কুচিন্তা মাথায় আসবে, তখনই ঠান্ডা পানি দিয়ে গোসল করুন। এটি স্নায়ুতন্ত্রকে শান্ত করে এবং যৌন উত্তেজনা দ্রুত কমিয়ে দেয়। একে হাইড্রোথেরাপি বলা হয়। তিন, ব্যায়াম ও শরীরচর্চা। আপনার শরীরের অতিরিক্ত শক্তিকে হস্তমৈথুনের মাধ্যমে অপচয় না করে ব্যায়ামের মাধ্যমে কাজে লাগান। পুশ আপ, রানিং বা ওয়েট লিফটিং আপনার মস্তিষ্ককে ডোপামিনের একটি বিকল্প এবং সুস্থ উৎস প্রদান করবে।
চার, দৃষ্টির হেফাজত। ফোন থেকে সমস্ত অশ্লীল অ্যাপ ডিলিট করে দিন। যখনই কোনো খারাপ দৃশ্য সামনে আসবে, তৎক্ষণাৎ দৃষ্টি সরিয়ে নিন। নবী মোহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই নির্দেশ মনে রাখুন, দৃষ্টি হল শয়তানের বিষাক্ত তীর।
তেরো, মস্তিষ্কের পুনর্গঠন, নিউরোপ্লাস্টিসিটি ও আরোগ্যের বিজ্ঞান। অনেকে মনে করেন বছরের পর বছর এই অভ্যাস করার পর হয়তো আর ফেরা সম্ভব নয়, কিন্তু আধুনিক নিউরোসায়েন্স আমাদের এক আশার বাণী শোনায়, যার নাম নিউরোপ্লাস্টিসিটি। আমাদের মস্তিষ্ক একটি নমনীয় অঙ্গ। আপনি যদি খারাপ অভ্যেস ছেড়ে দেন, তবে মস্তিষ্ক নিজেকে পুনরায় মেরামত করতে শুরু করে। নব্বই দিনের রিসেট। গবেষকরা দেখেছেন যে পর্নোগ্রাফি ও হস্তমৈথুনের ফলে মস্তিষ্কের যে ডোপামিন রিসেপ্টরগুলো অকেজো হয়ে গিয়েছিল, সেগুলো পুনরায় সচল হতে প্রায় নব্বই দিন সময় নেয়। এই নব্বই দিন যদি আপনি বীর্যপাত ও অশ্লীলতা থেকে নিজেকে দূরে রাখতে পারেন, তবে আপনার মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স আবার শক্তিশালী হতে শুরু করবে। আপনার মনোযোগ ফিরে আসবে, চোখের দৃষ্টিতে এক ধরনের তেজ সৃষ্টি হবে এবং আপনি পুনরায় জীবনকে উপভোগ করতে পারবেন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্যের যে শিক্ষা দিয়েছেন, তা এই নব্বই দিনের যুদ্ধে আপনার সবচেয়ে বড় অস্ত্র। মস্তিষ্কের ধূসর পদার্থের বৃদ্ধি। যারা এই অন্ধকার জগৎ থেকে ফিরে এসেছেন, তাদের ওপর করা স্ক্যানে দেখা গেছে যে কয়েক মাস বিরত থাকার পর তাদের মস্তিষ্কের গ্রে ম্যাটার বা ধূসর পদার্থের ঘনত্ব বৃদ্ধি পায়। এটি মানুষের বুদ্ধিমত্তা ও আবেগীয় স্থৈর্য বৃদ্ধি করে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদের চারিত্রিক শ্রেষ্ঠত্বের পেছনে ছিল তাদের এই পবিত্র ও সংরক্ষিত মস্তিষ্ক। চোদ্দ, হস্তমৈথুন ও পর্নোগ্রাফির আসক্তি থেকে মুক্তির চূড়ান্ত দশটি ধাপ। এই অভিশাপকে চিরতরে মুক্তি পেতে হলে আপনাকে একটি সুশৃঙ্খল পরিকল্পনা বা ব্যাটেল প্ল্যান নিয়ে এগোতে হবে। নিচে বিজ্ঞান ও সুন্নার আলোকে দশটি ধাপ দেওয়া হল। এক, ডিজিটাল ডিটক্স ও ফিল্টার। আপনার স্মার্টফোন ও কম্পিউটারে পর্ন ব্লকার বা প্যারেন্টাল কন্ট্রোল সফটওয়্যার ইনস্টল করুন। এমন অ্যাপ ব্যবহার করুন যা আপনাকে অশ্লীল ওয়েবসাইট থেকে দূরে রাখবে। মনে রাখবেন, আগুনের কাছে গিয়ে দহন থেকে বাঁচার আশা করা বোকামি। দুই, পাঁচ ওয়াক্ত নামাজ ও তেলাওয়াত। নামাজ কেবল ইবাদত নয়, এটি একটি শক্তিশালী ডিসিপ্লিন। বিশেষ করে ফজরের নামাজ জামায়েতে পড়ার চেষ্টা করুন। ফজরের সময় শয়তানের প্ররোচনা সবচেয়ে বেশি থাকে। কুরআন মাজিদের সূরা নূর এবং সূরা মুমিনুন নিয়মিত অর্থসহ পড়ুন। তিন, বিছানায় ফোন নিষিদ্ধ। ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে ফোন দূরে রাখুন। গবেষণায় দেখা গেছে নিরানব্বই শতাংশ হস্তমৈথুনকারী বিছানায় একা ফোন ব্যবহারের সময় এই পাপে লিপ্ত হয়। ঘুমানোর সময় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের শিখিয়ে দেওয়া দোয়াসমূহ এবং সূরা ইখলাস, ফলক ও নাস পড়ে ফু দিয়ে ঘুমান।
চার, অজু ও পবিত্রতা। যখনই কুমন্ত্রণা আসবে, তৎক্ষণাৎ অজু করে নিন। পানির সংস্পর্শ আপনার মস্তিষ্কের উত্তেজনা কমিয়ে দিবে। শয়তান আগুনের তৈরি, আর পানি আগুন নেভাতে সাহায্য করে। পাঁচ, ভারী ব্যায়াম, হাই ইন্টেন্সিটি ওয়ার্কআউট। আপনার শরীরে যে অতিরিক্ত যৌন শক্তি আপনাকে হস্তমৈথুনের দিকে ঠেলছে, তাকে শরীর চর্চায় ব্যয় করুন। জিম করুন বা দৌড়ান। যখন শরীর ক্লান্ত থাকবে, তখন মন আর খারাপ কাজের দিকে যাবে না। ছয়, সামাজিক মেলামেশা। একা থাকা বন্ধ করুন। বন্ধু ও পরিবারের সাথে সময় কাটান। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা সবসময় একতাবদ্ধ থাকতেন। একাকিত্ব হল শয়তানের বিচরণভূমি। সাত, লক্ষ্য স্থির করা। একটি ডায়েরি রাখুন, যেখানে আপনার প্রতিদিনের অগ্রগতি লিখবেন। নিজেকে পুরস্কৃত করুন। যদি তিরিশ দিন পার করতে পারেন, তবে আল্লাহর শুকরিয়া আদায় করুন এবং অভাবী কাউকে দান করুন। আট, সুষম খাদ্য। অতিরিক্ত উত্তেজনা তৈরি করে এমন খাবার এড়িয়ে চলুন। মধু, কালোজিরা ও খেজুর খান, যা আপনার নার্ভাস সিস্টেমকে শান্ত রাখবে। নয়, বিবাহের পরিকল্পনা। যদি সামর্থ্য থাকে, তবে দ্রুত বিবাহের চেষ্টা করুন। এটিই হল নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের দেওয়া চূড়ান্ত সমাধান। বিবাহের মাধ্যমে আপনার জৈবিক চাহিদা একটি পবিত্র ও বরকতময় পথে পরিচালিত হবে। দশ, হিম্মত ও দোয়া। কখনো হাল ছাড়বেন না। যদি একবার পতন ঘটে, তবে হতাশ না হয়ে আবার উঠে দাঁড়ান। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, সব আদম সন্তানই পাপী, তবে তাদের মধ্যে শ্রেষ্ঠ হল তৌবাকারী। সুনানে তিরমিজি। পনেরো, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদের চারিত্রিক দৃঢ়তার গল্প। সাহাবিগণের জীবন ছিল আমাদের জন্য একটি জীবন্ত আদর্শ। তারা কিভাবে তাদের যৌবনকে পবিত্র রেখেছিলেন, তা আমাদের জন্য পরম অনুপ্রেরণা। হজরত মুসাহাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু আনহু মক্কার সবচেয়ে সুদর্শন ও বিলাসবহুল যুবক ছিলেন, কিন্তু ইসলামের জন্য তিনি সবকিছু ত্যাগ করেছিলেন। তার চারিত্রিক পবিত্রতা ও ব্যক্তিত্ব এত প্রবল ছিল যে মানুষ তাকে দেখে মুগ্ধ হতো। তিনি তার যৌবনকে আল্লাহর পথে উৎসর্গ করেছিলেন। হজরত ইউসুফ আলাইহি সালামের আদর্শ। যদিও তিনি নবী ছিলেন, কিন্তু তার সেই বিখ্যাত পরীক্ষা, যেখানে তিনি এক সুন্দরী নারীর প্ররোচনাকে মা আজাল্লাহ, মানে আল্লাহর কাছে পানাহ চাই বলে প্রত্যাখ্যান করেছিলেন, তা কিয়ামত পর্যন্ত যুবকদের জন্য মডেল হয়ে থাকবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা ইউসুফ আলাইহিসসালামের এই আদর্শকে বুকে ধারণ করতেন। তারা জানতেন, ক্ষণস্থায়ী লজ্জতের চেয়ে আল্লাহর আরশের নিচের ছায়া অনেক বেশি মূল্যবান। ষোল, ভবিষ্যৎ পরিণাম, দাম্পত্য জীবন ও সন্তান।
হস্তমৈথুন কেবল আপনার বর্তমানকে নয়, আপনার ভবিষ্যৎকেও ধ্বংস করে দিচ্ছে। যারা অবিবাহিত অবস্থায় এই অভ্যেসে লিপ্ত থাকে, বিবাহের পর তারা চরম হতাশায় ভোগে। যৌন শীতলতা বা সেক্সুয়াল বোর্ডম। হস্তমৈথুনকারী ব্যক্তি কাল্পনিক জগতের সাথে অভ্যস্ত হয়ে যায়, ফলে বাস্তব জীবনে তার স্ত্রীর প্রতি কোনো আকর্ষণ থাকে না। এটি বর্তমানে বিবাহ বিচ্ছেদের একটি অন্যতম প্রধান কারণ। পারিবারিক উত্তরাধিকার। আপনি কি চান আপনার সন্তানরা এমন একজন পিতাকে দেখুক যে মানসিকভাবে দুর্বল ও পাপে নিমজ্জিত? আপনার চারিত্রিক পবিত্রতা আপনার অনাগত সন্তানের জিনের ওপর প্রভাব ফেলে। একটি পবিত্র প্রজন্ম গড়তে হলে আপনাকে আজই পবিত্র হতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রিয় সাহাবিগণ রাদিয়াল্লাহু আনহুমদের সন্তানদের যে উচ্চ নৈতিকতা দিয়ে গড়ে তুলেছিলেন, তা শুরু হয়েছিল তাদের নিজেদের আত্মশুদ্ধি থেকে। সতেরো, চূড়ান্ত মোটিভেশন, ফিরে আসার এখনই সময়। প্রিয় ভাই ও বোন আমার, আপনি আজ এই ভিডিওটি দেখছেন মানে আল্লাহ তাআলা আপনাকে একটি সুযোগ দিচ্ছেন। তিনি চান না আপনি এই অভিশাপে পুড়ে ছারখার হয়ে যান, তিনি চান আপনি ফিরে আসুন। আপনি হয়তো ভাবছেন, আমি তো অনেক গুনাহ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? শুনুন, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, হে আমার বান্দা, তুমি যদি পৃথিবী সমান গুনাহ নিয়ে আমার কাছে আসো এবং আমার সাথে কাউকে শরিক না করো, তবে আমি পৃথিবী সমান ক্ষমা নিয়ে তোমার দিকে এগিয়ে আসব। সুনানে তিরমিজি। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি সুন্নার পেছনে যে বৈজ্ঞানিক সুরক্ষা আছে তা আজ প্রমাণিত। হস্তমৈথুন ত্যাগ করা মানে কেবল বীর্য বাঁচানো নয়, এটি আপনার ব্যক্তিত্ব, আপনার সম্মান এবং আপনার জান্নাতকে বাঁচানো। আপনি আজই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারেন। আপনি আজই বলতে পারেন, হে আল্লাহ, আমি তোমার জন্য আমার এই কুপ্রবৃত্তিকে কোরবানি দিলাম। আঠেরো, এনগেজমেন্ট টাস্ক, সংকল্পের স্বাক্ষর। ভিডিওর শেষ পর্যায়ে এসে আমি আপনাদের কাছে একটি চূড়ান্ত অঙ্গীকার চাচ্ছি। আপনি যদি আজ থেকে এই অভিশাপ থেকে মুক্তির লড়াই শুরু করতে চান, তবে কমেন্ট বক্সে লিখুন, আমি আজই তওবা করলাম এবং আমি ফিরে আসতে চাই। আপনাদের এই এক একটি কমেন্ট হাজারো হতাশ যুবকের মনে আশার আলো জ্বালাবে। আমাদের সাথে এই নব্বই দিনের চ্যালেঞ্জে যুক্ত হন। যদি কোনো ভাই এই লড়াইয়ে জয়ী হতে পারেন, তবে অন্যের জন্য অনুপ্রেরণা হয়ে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। উপসংহার: হস্তমৈথুন কোনো সাধারণ কাজ নয়, এটি একটি নীরব ঘাতক। এটি আপনার মেধা চিবিয়ে খায়, আপনার ঈমানকে পুড়িয়ে দেয় এবং আপনার শরীরকে কঙ্কাল বানিয়ে ফেলে। কিন্তু মনে রাখবেন, আল্লাহর রহমত শয়তানের কুমন্ত্রণার চেয়ে অনেক বেশি শক্তিশালী। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রিয় সাহাবিগণ রাদিয়াল্লাহু আনহুমদের জীবন থেকে শিক্ষা নিন। তারা আমাদের শিখিয়েছেন কিভাবে মানুষ হিসেবে শ্রেষ্ঠত্ব অর্জন করতে হয়। আজকের এই গভীর আলোচনা যদি আপনার জীবনে সামান্যতম পরিবর্তন আনতে পারে, তবে আমাদের এই পরিশ্রম সার্থক হবে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। হতে পারে আপনার একটি শেয়ারের কারণে কোনো একজন যুবক ধ্বংসের মুখ থেকে ফিরে আসবে। মহান আল্লাহ আমাদের সকলকে, আমাদের যুব সমাজকে এই গোপন অভিশাপ থেকে রক্ষা করুন, আমাদের অন্তরকে পবিত্র করুন এবং আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের আদর্শে জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন। দেখা হবে পরবর্তী কোনো অনুপ্রেরণামূলক আলোচনায়। ততক্ষণ পর্যন্ত নিজেকে পবিত্র রাখুন এবং আল্লাহর স্মরণে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।